আজ আমরা আলোচনা করব ন্যাপ্রো এ প্লাস ট্যাবলেট নিয়ে। ন্যাপ্রো এ প্লাস ট্যাবলেট এর কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন medicine বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ন্যাপ্রো এ প্লাস এর প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company Acme Laboratories Pharmaceutical Limited. Napro A plus ট্যাবলেটের উপাদান হচ্ছে naproxen সোডিয়াম প্লাস esomeprazole. আসুন জেনে নেই naproxen সোডিয়াম এর কার্যকারিতা। Naproxen সোডিয়াম এর কার্যকারিতা হচ্ছে যেমন বাতজনিত ব্যথা, জয়েন্টের ব্যথা এবং মেরুদণ্ডের ব্যথায় ট্যাবলেটটি সেবন করা যেতে পারে এবং হাড় ও মাংসের পেশিতে ব্যথা, ডিসমেনোরিয়া বা মাসিকের ব্যথায় ওষুধটি সেবন করা যেতে পারে। আসুন জেনে নেই esomeprazole এর কার্যকারিতা। ইহা পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমাতে সাহায্য করে এবং ব্যথানাশক ঔষধ সেবনের ফলে গ্যাস্ট্রিক আলসার এর ঝুঁকি কমাতে সাহায্য করে। আসুন জেনে নেই ন্যাপ্রো এ প্লাস ট্যাবলেট এর সেবনের নিয়ম। ন্যাপ্রো এ প্লাস ট্যাবলেটটির সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দৈনিক দুইবার খাদ্য গ্রহণের আগে বা পরে সেবন করা যেতে পারে। তবে ঔষধটি সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আসুন জেনে নেই ন্যাপ্রো এ প্লাস ট্যাবলেটটি সেবনের ফলে যেই সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যা, বুক জ্বালা, বমি বমি ভাব, রক্তচাপ বেড়ে যাওয়া, অ্যালার্জি, চুলকানি, শ্বাসকষ্ট ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ন্যাপ্রো এ প্লাস ট্যাবলেটটি দীর্ঘদিন সেবনের ফলে পাকস্থলীতে আলসার দেখা দিতে পারে। যাদের গ্যাস্ট্রিক আলসার বা কিডনিতে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করা উচিত। ন্যাপ্রো এ প্লাস ট্যাবলেটটি গর্ভ অবস্থায় সেবন করা যাবে কিনা তার সুনির্দিষ্ট কোনো তথ্য নেই, তাই গর্ভ অবস্থায় ট্যাবলেটটি সেবনের প্রয়োজন হলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন। আপনার সুস্বাস্থ্যই আমাদের কাম্য।